আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধারাবাহিক ভিডিও হিসেবে আজকের ভিডিও থাকবে ঈমানের শাখা ৫৮, অধীনস্থদের সাথে সদাচরণ। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ৩৬ নং আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে আর কাউকে অংশীদার মনে করো না। পিতামাতার সাথে সদাচরণ করো, নিকট আত্মীয়, ইয়াতিম, মিসকিনদের প্রতিও, নিকটতম প্রতিবেশীর প্রতি এবং দূরতম প্রতিবেশীর প্রতি, চলার সাথী এবং পথিকের প্রতি, সেই সাথে তোমাদের অধীনস্থ দাস-দাসীরা প্রতিও দয়া অনুগ্রহ করো। মারুর ইবনে সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি আবু যর রাদিয়াল্লাহু আনহু ও তার এক ক্রীতদাসকে একই রকম পোশাক পরা দেখে কারণ জানতে চাইলাম। তিনি বললেন, ইন্নী সাবাবতু রাজুলান ফাশাকানি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'আয়্যারতাহু বিউম্মিহি সুম্মা ক্বালা ইন্না ইখওয়ানাকুম খাওয়ালুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি ফালইউতমিহু মিম্মা ইয়াকুলু ওয়াল ইউলবিসুহু মিম্মা ইয়ালবাসু ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম ফাইন কাল্লাফতুমুহুম মা ইয়াগলিবুহুম ফাআইনুহুম আমি একবার এক ব্যক্তিকে তিরস্কার করেছিলাম, সে আমার বিরুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে নিয়ে বললেন, তুমি কি তাকে তার মায়ের ঘোষণা দিতে তিরস্কার করছো? এতপর বলেন, মনে রাখো, তোমার কৃতদাস, সেও তোমার ভাই, আল্লাহ তাকে তোমার অধীনস্থ করেছেন। তাই তুমি যা খাবে তোমার ভাইকেও তাই খেতে দেবে, তুমি যা পরবে তোমার ভাইকেও তা পরাবে, তাকে দিয়ে সাধ্যের অতিরিক্ত কাজ করাবে না। যদি করো তুমি তার কাজে সাহায্য করবে। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আমরা আমাদের অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার এবং সঠিক আচরণ করব। আমরা যতটুকু তার কাজ আছে ততটুকু কাজ দেব, এর অতিরিক্ত কোনো কাজ করাবো না। অতিরিক্ত ব্যক্তিগত কোনো কাজ করালে তাকে অবশ্যই আমরা আলাদা পারিশ্রমিক দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অধীনস্থদের সাথে সদাচরণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।